একবার এক ব্যক্তি মহান দার্শনিক সক্রেটিসকে জিজ্ঞাসা করলেন, সাফল্যের রহস্য কি? সক্রেটিস লোকটিকে বললেন, কাল সকালে নদীর কাছে আমার সাথে দেখা করবে, সেখানেই তোমার প্রশ্নের উত্তর পাবে। পরদিন সকালে লোকটি নদীর কাছে গেলেন। সক্রেটিস তাকে বললেন, যাও, নদীতে নেমে নদীর গভীরতা মেপে এসো। সক্রেটিসের কথা অনুযায়ী লোকটি নদীতে নেমে সামনের দিকে যেতে লাগল। লোকটির নাকে পানি পৌঁছতেই পেছন থেকে সক্রেটিস এসে হঠাৎ পানিতে তার মুখ ডুবিয়ে দিলেন। লোকটি পানি থেকে মুখ বের করার জন্য ছটফট করতে লাগল। অনেক চেষ্টা করল, কিন্তু সক্রেটিস একটু বেশি শক্তিশালী। সক্রেটিস তাকে অনেকক্ষণ পানিতে ডুবিয়ে রাখলেন। কিছুক্ষণ পর সক্রেটিস তাকে ছেড়ে দিলেন। তখন লোকটি দ্রুত পানি থেকে তার মুখ বের করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। সক্রেটিস লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন পানিতে ছিলে তখন তুমি কি চেয়েছিলে? লোকটি বলল, তাড়াতাড়ি মুখ বের করে একটা নিঃশ্বাস নিতে চেয়েছিলাম। সক্রেটিস তখন বললেন, এটাই তোমার প্রশ্নের উত্তর। যখন তুমি সফলতাকে ঠিক অতটাই তীব্র ইচ্ছাতে চাইবে যতটা ইচ্ছাতে সেই মুহূর্তে তুমি নিঃশ্বাস নিতে চেয়েছিলে, তাহলে তুমি সফলতা অবশ্যই পাবে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে আমরা যে কাজটি করছি বা যে কাজটিতে আমরা সফলতা চাইছি সেই কাজটি গভীর মনোযোগের সঙ্গে করা উচিত, একাগ্রতার সাথে করা উচিত। যদি আমরা অন্যদের কথায় কান না দিয়ে, অন্যদিকে নজর না দিয়ে শুধুমাত্র ওই কাজটিকেই ভালোবাসি, ওই কাজটির দিকেই ফোকাস করি, তাহলে আমাদের সফলতা থেকে কেউ আটকাতে পারবে না এবং আমরা জয়ী হবই। বন্ধুরা, আজ এইটুকুই। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারো। তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং একটা লাইক দিও। তোমার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, নিজের যত্ন নেবে, ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। ধন্যবাদ।